হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি ইপি নুডলসের recipe. Yummy yummy tasty tasty, একদম কম সময় ঝটাপট রেডি হয়ে যায় এই Noodles Recipe. বাচ্চাদের টিফিনে হোক বা বিকেলের Snacks হিসাবে খুব খেতে ভালো লাগে। চলো তাড়াতাড়ি দেখে নিই। এর জন্য গ্যাসে প্রথমেই একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এটা একটু গরম করে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেব ইপি নুডলস এক প্যাকেট নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে এক চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাবার পর এই একটা প্যাকেট নিয়েছি, তার জন্য আমি একটাই ডিম নেব। আমি এখানে একটা ডিম নিয়ে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে ডিমটা আমি এই তেলের মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে এর মধ্যে খুব সামান্য এক ফোঁটা লবণ দেব আর খুব সামান্য একটু গোলমরিচ দিয়ে দেব, এতে টেস্টটা ভীষণ ভালো লাগবে। খুব সামান্য একটু লবণ দিলাম, গোলমরিচ ছড়িয়ে দিলাম। এবারে ডিমটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে ভাজা। এবারে একটু সাইডে রেখে এই তেলের মধ্যেই, আর কিন্তু কোনো তেল দেওয়ার কোনো দরকার নেই, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দেবে অবশ্যই। আর সাথে নিয়েছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি একটা গাজরের হাফ আমি সরু সরু করে কেটে নিয়েছি। এবারে লঙ্কা, পেঁয়াজ, গাজর সব একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নেবার পর ডিমের সাথে মিশিয়ে একই সঙ্গে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবারে যে ইপি নুডলসের প্যাকেটটা নিয়েছি তার থেকে নুডলসটা বের করে নিয়ে আমি একটু ভেঙে ভেঙে এর উপরেই দিয়ে দিচ্ছি। সবজিগুলোর উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ জল, বড় কাপের 1 কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে যে নুডলসের মশলাটা রয়েছে সেই মশলার প্যাকেটটা ছিঁড়ে নিয়ে আমি এর মধ্যে একই সঙ্গে দিয়ে দেব। এই যে মশলার প্যাকেটটা, এটা আমি ছিঁড়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিট, গ্যাসকে মিডিয়াম আঁচে রেখে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম, তাতেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো সুন্দর জলটা শুকিয়ে গেছে, একদম ঝরঝরে সুন্দর হয়ে গেছে, আর নুডলসগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। একদম সুন্দর ঝরঝরে Noodles রেডি হয়ে গেছে। কত তাড়াতাড়ি ঝটাপট বানিয়ে নেওয়া যায়। প্রচণ্ড খিদে পেলে চট করে এভাবে বানিয়ে নিতে পারো। আমি হালকা করে একটু গোলমরিচ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন সস ব্যবহার করতে পারো। আমি এখানে সস ব্যবহার করছি না, সস ছাড়াই আমার এটা বেশি টেস্টি লাগে খেতে, তাই সামান্য একটু গোলমরিচ দিয়ে নিলাম। এতেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল দেখো। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু বাচ্চাদেরও ঝটাপট বানিয়ে দিতে পারো, ওরা খুব আনন্দ করে এটা খেয়ে নেবে। আর বিকেলের স্ন্যাক্সে বা বাচ্চাদের টিফিনে সব সময় কিন্তু এটা খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, আর খেতে ভীষণই ইয়ামি টেস্টি লাগে। একদম রেডি হয়ে গেছে Noodles. তাহলে আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ টাটা।